তখন তিলজলা থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়েছিল, সেটা আজকে মিথ্যে প্রমাণিত হলো। Kolkata police ও যে যথেষ্ট ভালো ইনভেস্টিগেশন করতে পারে এবং সদ ইচ্ছা থাকলে আমরা শেষ পর্যন্ত বিচার এনে দিতে পারি, সেটা আজকে প্রমাণিত।
মার্চের ছাব্বিশ তারিখ দু হাজার তেইশ হঠাৎ করে রাত্রেবেলা খবর ছড়িয়ে পড়ে, উত্তাল হয়ে ওঠে তিলজলা। তাই উত্তাল হয়েছিল ওই এলাকাটা। সেদিন কিন্তু পুলিশকে লক্ষ্য করে পাথর ছোড়া থেকে আরম্ভ করে সবকিছু শুধু হয়েছিল কিন্তু একটা পক্সো কেস, অর্থাৎ একটা বাচ্চা মেয়েকে তাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল সেটা নিয়ে। আর সেটারই আজকে সাজা হলো আসামির। আমি কথা বলবো যিনি রয়েছেন, বলছি দিদি আজকে কি কি বললেন জজ সাহেব, আর কোন কোন দিকগুলো তুলে ধরা হলো, কতটা মজবুত হলো এই কেসটায় আজকে সাজা ঘোষণার জন্য?
এই কেসে প্রসিকিউশনের তরফ থেকে পঁয়তাল্লিশ জনকে সাক্ষী দেওয়া হয়েছিল। লার্নেড কোর্ট সমস্ত বিচার বিবেচনা করে গতকাল ওকে দোষী সাব্যস্ত করেছিলেন, আজকে Punishment টা ঘোষণা করলেন। এখানে লার্নেড কোর্টের ভিউ ছিল যে যে সেকশনগুলো প্রসিকিউশন চার্জ ফ্রেম করেছিল three seventy six A B, তিনশো সাতাত্তর, দুশো এক, তিনশো দুই, তিনশো তেষট্টি আইপিসি এবং শিশু যৌন সুরক্ষা আইনে ছয় ধারা, এই দোষ এগুলো প্রসিকিউশন চার্জ এনেছিল। লার্নেড কোর্ট বলেছিলেন প্রসিকিউশন সব সেকশনগুলোই প্রুভ করতে পেরেছে। পঁয়তাল্লিশ জন সাক্ষী দিয়েছিল, সাক্ষীরা মানে এমনই সাক্ষী দিয়েছেন পঁয়তাল্লিশ জন স্যারের বাইরে যেতে পারেনি। আসামি পক্ষ থেকেও নিজে নিজের জন্য ডিডাব্লিউ দিয়েছিলেন, কিন্তু সেটা ধূলিসাৎ করে দিয়েছেন লার্নেড কোর্ট। প্রসিকিউশনের সাক্ষী দেখে লার্নেড কোর্ট বিবেচনা করেছেন এটা বিরল থেকে বিরলতম ঘটনা এবং একটি সাত বছরের বাচ্চা মেয়ে যার এই বয়সে খেলাধুলা করে ঘুরে বেড়ানোর যেটা ফান্ডামেন্টাল রাইট, সেটাকে এ করে আসামি তার লালসা চরিতার্থ করার জন্য বাচ্চা মেয়েটিকে মুখ চেপে ধরে ঘরের মধ্যে ঢোকায় এবং তাকে যৌন হেনস্থা করে আর তার সাথে মেয়েটিকে মারা মানে নৃশংসভাবে খুন করে। মেয়েটির বাঁচার অদম্য ইচ্ছা ছিল, মেয়েটি লড়াই করতে পারেনি একটা তেত্রিশ বছরের যুবকের সাথে, তার হাতে কামড়ে নিয়েছে এবং তার ফলস্বরূপ আসামি তার মাথায় বারংবার হাতুড়ি দিয়ে আঘাত করেছে, দেওয়ালে আঘাত করেছে এবং অবশেষে তার গলা, হাত, পা, মুখ দড়ি দিয়ে বেঁধে খুন করে নৃশংসভাবে বস্তা বস্তাবন্দি করে রেখেছিল এবং তার ইচ্ছাও ছিল হয়তো রাতের অন্ধকারে দেহটা লোপাট করে দেবে, এই ইচ্ছা ছিল।
মানে নৃশংস থেকে নৃশংস থেকে নৃশংসতম।
এবং সে নিজের ডিডাব্লিউতে এইটা ব্যক্ত করেছে এই বলেই যে আমার যদি আমি যদি করতাম আমি তো পালিয়ে যেতে পারতাম, তার মানে যে একটা তার পালিয়ে যাওয়ার ইন্টেনশন এটাও পরিষ্কার হয়েছে, যার জন্য লার্নেড কোর্ট এই সব ধারাগুলোতেই দোষী সাব্যস্ত করেছে এবং এটাকে বিরল থেকে বিরলতম ঘটনা বলে চিহ্নিত করেছে।
একটু একটু আপনাকে থামিয়ে যেটা বলি, আপনি তো সম্পূর্ণ মামলাটা ভালো করে দেখলেন। যখন সে সময় ঘটনাটা ঘটেছিল সে সময় দিল্লি থেকে চাইল্ড কমিশনের লোক এসেছিল, তারা এসে কিন্তু পুলিশের বিরুদ্ধে অভিযোগ করেছিল এবং সে সময় তিলজলা থানার যিনি ভারপ্রাপ্ত ওসি ছিলেন তিনিও পর্যন্ত কিন্তু সরিয়ে দেওয়া হয়েছিল।
তাকেও সরিয়ে দেওয়া হয়েছে।
কোনোভাবে কি Kolkata police এর এইরকম কোনো ল্যাক দেখা গেছে যে এই তদন্তের মধ্যে কোনোভাবে Kolkata police এড়িয়ে যেতে চাইছিল?
Kolkata police এর যদি ল্যাক থাকতো তাহলে এতজন সাক্ষী যাদেরকে Kolkata police এনেছে এবং সত্য উদ্ঘাটন করেছে, ইনভেস্টিগেশন করে স্ট্যাটিউটরি পিরিয়ডের মধ্যে চার্জশিট দিয়েছে, তাহলে তো Kolkata police দিতে পারতো না। এবং এটা Kolkata police এর হোমিসাইড ডিপার্টমেন্ট যেটা ইনভেস্টিগেশন করেছে এবং অবশেষে till to death investigating officer প্রসিকিউশনকে সহযোগিতা করেছে, সাক্ষী নিয়ে এসেছে, সাক্ষীরা সবকিছু বলেছে, তাহলে তো সেখানে ফাঁক ফোকর পাওয়া যেত। আমার মনে হয়েছে যে Kolkata police যথেষ্ট ভালো ইনভেস্টিগেশন করেছে। সেই সময় Kolkata police এর নামে একটা বাজে ব্লেম দেওয়া হয়েছিল এবং তখন তিলজলা থানার ওসিকে সরিয়ে দেওয়া হয়েছিল, সেটা আজকে মিথ্যে প্রমাণিত হলো। Kolkata police ও যে যথেষ্ট ভালো ইনভেস্টিগেশন করতে পারে এবং সদ ইচ্ছা থাকলে আমরা শেষ পর্যন্ত বিচার এনে দিতে পারি, সেটা আজকে প্রমাণিত হয়েছে।
আজকে জজ সাহেব রায়ে কি শোনালেন,
এবং এটা বিচারকেরও অবজারভেশন বিচারকেরও অবজারভেশন ছিল যেটা বিরল থেকে বিরলতম ঘটনা, যেহেতু একটি সাত বছরের বাচ্চা মেয়েকে এইভাবে রেপ করে খুন করা হয়েছে এবং তার সাথে Kolkata police এর ইনভেস্টিগেশন যে এত ভালো হয়েছে সেটা বিচারকেরও ভূয়সী প্রশংসা করেছে।
কতদিনের মধ্যে এই রায় ঘোষণা হলো?
রায় ঘোষণা হলো, Judgement Judgement ফ্রেম মানে চার্জশিট ফ্রেম হয়েছে, তারপরে চার্জ ফ্রেম হওয়ার স্ট্যাটুটরি পিরিয়ড হচ্ছে এক বছর। আমরা এক বছর এক এক মাসের মধ্যে সমস্ত এটা কমপ্লিট করেছি, ট্রায়ালটা কমপ্লিট করেছি।
মানে আরজিকরের ঘটনাটা যদিও অনেক বড় ঘটনা হয়, এটাও কিন্তু খুব একটা ছোট্ট ছিল না। সেদিন কিন্তু অগ্নি স্ফুলিঙ্গের মতো অবস্থা ছিল, একেবারে বন্ডেল গেট এরিয়া। সেই বন্ডেল গেট এরিয়াতে যেটা ঘটেছিল সবাই কিন্তু আঙুল তুলেছিলেন Kolkata police এর ওপর, আর তারই কিন্তু তদন্ত হয়েছে এবং তারই বিচার হয়েছে। আর বিচারের সাজা বিচারের সাজা একবারে যদি কি কি বললেন, এক্সাক্ট ল্যাঙ্গুয়েজ গুলো যদি বলেন।
খুব হাই প্রোফাইল কেউ, আমি একদম পরিষ্কার কথা বলছি মিডিয়ার সামনে, হাই প্রোফাইল কেউ যদি খুন হলে, রেপ হলো, তার জন্য অনেকেই অনেক কিছু করতে পারে। অনেক মিছিল বেরোচ্ছে, অনেক মশাল মিছিল হচ্ছে, মোমবাতি মিছিল হচ্ছে, কিন্তু একটা গরিব ঘরের ছোট্ট বাচ্চা, একটা গরিব ঘরের ছোট্ট বাচ্চা, তাকে বিচার এনে দিতে কে পারে? তার জন্য তো কেউ প্রতিবাদ করেনি, তার জন্য কেউ এগিয়ে আসেনি। সেখানে Kolkata police ইনভেস্টিগেশন করেছে এবং বিচার এনে দিতে পেরেছে। আর তার সাথে আমরা প্রসিকিউশনও চেষ্টা করেছি বিচার এনে দিতে, এনে দেওয়ার, কারণ আমাদের কাছে সবাই সমান। একটা গরিব ঘরের ছোট্ট বাচ্চা, তাকেও যদি রেপ করে খুন করা হয় সেটাও যতটা গুরুত্বপূর্ণ, একটা হাই প্রোফাইল কেউ যদি সেও রেপ হয় হয় সেটাও ততটা গুরুত্বপূর্ণ।
কোর্ট কি রায় রায়ের সঙ্গে আর কিছু বললেন?
ওই তো একটা বললাম, ভিকটিম কম্পেনসেশন দিয়েছেন দশ লাখ টাকা। আর একটাই মানে কোর্টেরও এটাই অবজারভেশন।
মানে একটা কথাই বারবার ধরে বলি যে পুলিশের নাকি নানা ধরনের ল্যাক থাকে, তবে এইটা কিন্তু প্রমাণ করে দিল যে তদন্ত যদি ঠিকঠাক হয় এবং সাহায্য যদি ঠিকঠাক করে সবাই, যেখানে বলেন পঁয়তাল্লিশ জনের যেখানে সাক্ষীর বিষয় ছিল, সেই জন্য বারবার ধরে বলছি পঁয়তাল্লিশ জনের সাক্ষীর কথা যেখানে উঠেছিল তারা ঠিকঠাক সাক্ষী দিয়েছিল, তার জন্য কিন্তু ঠিকঠাক প্রমাণ, তার জন্যে এই যে ছোট্ট শিশুটি, সাত বছরের ছোট্ট শিশুটি, সে কিন্তু ঠিকঠাক করে বিচার পেল। আর আসামি আসামির ফাঁসির সাজা ঘোষণা হয়েছে। জানি না সে উচ্চ আদালতে যাবেন কিনা, পরে কি হবে, তবে এখানে আলিপুর পক্সো কোর্টে তার যে ফাঁসির সাজা হলো, এটা কিন্তু একটা বিরল থেকে বিরলতম ঘটনা। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, আমার সঙ্গে রয়েছে অর্ঘ্য।